তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক ইউটিউব চ্যানেল দর্শক মণ্ডলী, আপনাদের আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।
তোমার সৃষ্টি প্রাণে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়।
আমি মোহাম্মদ নূর আফতাব, আমি আবারও আপনাদের সামনে
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তিনটি ইসলামী সঙ্গীত রেকর্ডিং কাজ শেষ করলাম। অচিরেই আপনাদের সামনে এই তিনটি গান উপহার দেওয়া হবে।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তাই আপনাদের কাছে দোয়া কামনা করছি যে আমার এই গানগুলি Majlisul Quran Islamic Sangeet Facebook page Majlisul Quran দুটি প্ল্যাটফর্মেই পাবেন ইনশাআল্লাহ।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সহযোগিতা করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের মাঝে যেন আরও সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত নিয়ে আসতে পারি।
তোমার সৃষ্টি প্রাণে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়।
আল্লাহ তাআলা যেন আমাকে সে তৌফিক দান করেন, আমার কণ্ঠ যেন আরও দারাজ সুরের অধিকারী আল্লাহ যেন করে দেন, এই প্রত্যাশা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি প্রাণে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।